দেখুন, অনুপ্রবেশ আর শরণার্থীর মধ্যে পার্থক্য আছে। শরণার্থী কারা? যারা আমাদের প্রতিবেশী দেশ, সেই দেশে যারা সংখ্যালঘু, অত্যাচারিত নিপীড়িত হয়ে আমাদের দেশে চলে এসছে, তাদেরকে শরণার্থী বলছে এবং তাদের দায়িত্ব আমাদের কেন্দ্র সরকার নিচ্ছে। আমাদের দেশে ওই জন্য সিএএ চালু করা হয়েছিল। কিন্তু অবৈধ অনুপ্রবেশ যারা রয়েছে তাদেরকে এই দেশ থেকে বিতাড়ন করা হবে এবং সেটা কেন্দ্র সরকার অবশ্যই করবে। আর ডিটেনশন ক্যাম্প বলছেন, প্রতি প্রতিটি রাজ্যে করে রাখতে বলা হয়েছে, কারণ অবৈধ অনুপ্রবেশ পশ্চিমবঙ্গের বুকে প্রচুর হয়ে আছে, আপনিও জানেন, আমরাও জানি। এই যে এসআইআর চালু হচ্ছে, দীর্ঘ পঁয়ত্রিশ চৌত্রিশ বছর এবং তারপরে পনেরো বছর যে হারে অবৈধ অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্টে তোলা হয়েছে, তাদের বাদ দেওয়াই আমাদের এখন মূল লক্ষ্য, যাতে পশ্চিমবঙ্গের মানুষ, ভারতের মানুষ, সে হিন্দু হোক মুসলিম হোক, তারা ভারতেরই। ভারত কোনো ধর্মশালা নয়। যারা অবৈধ অনুপ্রবেশের সঙ্গে যুক্ত এবং অনৈতিক কাজের সঙ্গে যুক্ত, ভারতকে কুড়ে কুড়ে খেতে এসছে, তাদেরকে পশ্চিমবঙ্গ এবং ভারত থেকে বের করে দেওয়াই উদ্দেশ্য।
এটা কি কি বলবেন, মানে পরোক্ষভাবে কি জনসংখ্যা নিয়ন্ত্রণ?
জনবিস্ফোরণ ঘটতে চলেছে প্রায় ভারতে, পুরো ভারতেই। আর তার প্রথম কারণ হচ্ছে এই অবৈধ অনুপ্রবেশ। অবৈধ অনুপ্রবেশ এবং দেশের সর্বনাশ করার জন্য যারা আমাদের দেশে এসে উপস্থিত হয়েছে তাদেরকে বের করা অত্যন্ত প্রয়োজন। জনবিস্ফোরণ ঘটার আগে আমাদের এটা অতি অবশ্যই করতে হবে এবং কেন্দ্র সরকার সেটার দিকে পুরোপুরি নজর দিয়েছে।
কেন্দ্রীয় সরকার তথা সেন্ট্রাল যে পার্টি অফিস, সেখান থেকে যা ডিসিশন হয়েছে তাতে বুথ সশক্তিকরণ অভিযান একের পর এক করতে হবে, কিন্তু দেখা গেল যে বেশ কয়েকটা জায়গায় করার পর সেটা থমকে গেল, কি বলবেন?
দেখুন, অনেক বিরোধী দল ভারতবর্ষের যারা এই এসআইআর এর বিরোধিতা করে আসছে, কারণটা হচ্ছে অবৈধ অনুপ্রবেশ যারা করেছে, সেই ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে, এতদিন ভোট ব্যাংক হিসেবে যাদেরকে কাজে লাগিয়ে এসছে, তারা আস্তে আস্তে ওই ভোটার লিস্ট থেকে বিচ্যুতি হচ্ছে। সুতরাং তাদের একটা জ্বালা হবেই, তারা বিভিন্নভাবে বিরোধিতা করার চেষ্টা করছে, কিন্তু এসআইআর হবেই এবং অবিলম্বে হবে। আপনারা বিহারের অবস্থা দেখেছেন, কত লক্ষ অবৈধ ভোটার বাদ গেছে। পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম হবে না। এসআইআর হবে এবং অবৈধ অনুপ্রবেশকারী যারা ভোটার লিস্টে নাম তুলে রেখেছে তাদের অবশ্যই বাদ দেওয়া হবে।
এবং বেশ কিছু ডানকুনি ইন্ডাস্ট্রিয়াল বেল্টে মানে আমি বলতে চাইছি ইন্টেরিয়ারের দিকে, যেমন ধরুন গোবরার ওই প্রান্ত, হ্যাঁ, কিছুটা জনাইয়ের স্টেশন লাগোয়া যে বস্তিগুলো, সেই সব জায়গায় প্রচুর এরকম রয়েছে যারা বাইরের থেকে এসছে, হয়তো তারা সরকারি স্বীকৃতি কাগজ পেয়েছেন। আপনারা কি কোনো রকম এটা সার্ভে করেছেন যে আদৌ এখানে কোনো ভুয়ো ভোটার বা অনুপ্রবেশকারী বা শরণার্থী কেউ আছে কি?
দেখুন, ডানকুনি একুশখানা ওয়ার্ড, একুশটা ওয়ার্ডের মধ্যেই আমরা স্ক্রুটিনি চলছে, ভারতীয় জনতা পার্টি স্ক্রুটিনি চালাচ্ছে বুথ লেভেলের কর্মীরা। আর যেটা বলছেন আপনি, আমাদের কাছে খবর আছে সূত্র মাধ্যমে এবং আমরা নিজেরাও প্রত্যক্ষ দেখেছি, প্রচুর রোহিঙ্গা ডানকুনি সারাউন্ডিংসের মধ্যে ঢুকে আছে। সেটা পাঁচ নম্বর ওয়ার্ড হতে পারে, ছ নম্বর হতে পারে, আমাদের তেরো নম্বর হতে পারে, বারো নম্বর হতে পারে, একুশ নম্বর হতে পারে, বিভিন্ন ওয়ার্ডে প্রচুর রোহিঙ্গা অনুপ্রবেশকারী শাসক দলের মদতে, যাদের অনেকের ভোটার কার্ডও হয়ে গেছে, আমাদের কাছে খবর আছে। তো এগুলোকে অবিলম্বে এখান থেকে পরিষ্কার করার জন্য যে দেশ থেকে এসো সেই দেশে আবার ফেরত চলে যায় সুস্থভাবে, সেটাই মঙ্গলজনক হবে। কারণ আমরা এদেরকে বের করবই, ভারত সরকার অবৈধ অনুপ্রবেশকে বের করবেই যে কোনো মূল্যে হোক।
সেটা কি ছাব্বিশের নির্বাচনের আগে সম্ভব হবে?
অবশ্যই চেষ্টা করা হচ্ছে। এসআইআর বিহারে অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা জানেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বেশি দিন লাগবে না, অবৈধ অনুপ্রবেশ পরিষ্কার হয়ে যাবে। পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গবাসীর কাছেই থাকবে।
শেষ প্রশ্ন করবো যে ছাব্বিশের নির্বাচন কতটা লড়াই হতে পারে বলে আপনার ধারণা?
দেখুন, এখানে মূলত লড়াই হবে দুটো দলের, শাসক দল তৃণমূল আর বিরোধী দল ভারতীয় জনতা পার্টি। এখানে অন্য কোনো দলের লড়াইয়ের আর জায়গা নেই, কারণ আপনারা সবাই জানেন সিপিএম সিপিএম তৃণমূলের হয়ে খাটবে, কংগ্রেসও তাই করবে। এই আঞ্চলিক দলগুলো শাসক দলের হয়েই কাজ করবে, কিন্তু ভারতীয় জনতা পার্টি একমাত্র এর বিরোধিতা করবে এবং ময়দানে নেমেই করবে। লড়াইয়ের ময়দান এক ইঞ্চিও ছাড়বে না ভারতীয় জনতা পার্টি। পশ্চিমবঙ্গ যে পরিস্থিতি হয়ে রয়েছে আপনারা জানেন, আস্তে আস্তে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি যেভাবে চেঞ্জ হচ্ছে, অবিলম্বে ভারতীয় জনতা পার্টির মতো সরকার কেন্দ্র সরকার যে বসে রয়েছে, ডবল ইঞ্জিন সরকার পশ্চিমবঙ্গে দরকার, যাতে পশ্চিমবঙ্গের মানুষ যারা ভারতীয় তারা নিশ্চিন্তে এখানে থাকতে পারে, কর্মসংস্থান থেকে শিক্ষা থেকে শুরু করে সব দিক দিয়ে উন্নত হয়। তার জন্য মানুষ প্রস্তুত হয়ে আছে ভারতীয় জনতা পার্টিকে ছাব্বিশে পশ্চিমবঙ্গের বুকে নিয়ে আসার জন্য। শাসক দল হয়তো অনেক চেষ্টা করবে, ওদের হাতে পুলিশ আছে, প্রশাসন আছে, সবকিছুই আছে, কিন্তু ভারতীয় জনতা পার্টির কর্মীরা এক ইঞ্চি জায়গাও এবার আর ছাড়বে না। কারণ দু হাজার ছাব্বিশ মরণপণ লড়াই হবে শাসক দল এবং বিরোধী, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপির মধ্যে। আর বিজেপি অতি অবশ্যই পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে চলেছে, কারণ পশ্চিমবঙ্গের মানুষ এটা বলছে।